হ্যালো সবাইকে, HookedOnCrochet ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। এই যে সুন্দর বেবি নেকটি দেখতে পাচ্ছেন, এই বেবি নেকের প্রথম পার্টটা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। আজকে এই দ্বিতীয় পার্টে আমি দেখাবো এই সুন্দর এই পার্টটা আমি কিভাবে এটার সাথে আমি এটাকে জয়েন করে সুন্দর এই লেয়ারটা দুটো পার্ট আমি তৈরি করে নিয়েছি। এইটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিচ্ছি। Hello viewers, HookedOnCrochet YouTube চ্যানেলের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম পার্টে আপনারা দেখেছেন এই সুন্দর নেকটি আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এখন সেকেন্ড পার্টে কিন্তু দেখাবো হচ্ছে এখানে আমি আরো একটি ফুলের এই লাইনটা কিভাবে তৈরি করি। এই যে এখান থেকে তিনটি লাইন আমি কাউন্ট করব। এই যে এখান থেকে এক দুই তিন, এই যে তিনটে লাইন কিন্তু কাউন্ট হলো। আমি এখানে এই যে এখানে এই যে স্লিপ not করে নেব, স্লিপ not করে নিলাম। এখন এখানে আমি এটাকে এই যে জয়েন করে দেব। এই যে দেখতে পাচ্ছেন জয়েন করে নিলাম। এখন আমি এই যে যে আল, এই প্রতিটি আল এভাবে করে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে সামনের দিকে এগিয়ে যাব। এই যে এভাবে করে সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু সামনের দিকে এগিয়ে আসলাম। এখন তিনটি চেন করবো, এক দুই তিন। এই যে তিনটি চেন করে নিলাম। এরপর এই যে যে স্পেসটা, এই যে এই যে স্পেস, এই স্পেসে আমি চারটি ডাবল ক্রোশেট করব। এই যে এক দুই, এই হলো তিন, এই যে চার।
এই যে আপনাদের দেখানোর জন্য আবার দেখাচ্ছি। এই যে দেখেন আমি এখানে এই যে চারটি ডাবল ক্রোশেট করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এখান থেকে আমি আবার সাতটি চেইন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি চেইন করে নিলাম। এখন এটাকে এভাবে করে ঘুরিয়ে এই যে প্রথম যে ডাবল ক্রোশেটটা এখানে এটাকে এই সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এটাকে জয়েন করে নিলাম। জয়েন করা হয়ে গেল। এখন আমি এখানে আবার তিনটি চেইন করব। এই যে তিনটি চেইন করে নিলাম। এটাকে এভাবে করে ঘুরিয়ে এই যে যে সেভেন চেইন স্পেস, এখানে এই তিনটি চেইন সহ এখানে আমি দশটি ডাবল ক্রোশেট করবো। এই যে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রথম তিনটি চেইন সহ এখানে টোটাল দশটি ডাবল ক্রোশেট হয়ে গেল। এখন আবার এই যে একদম শেষে যে যে ডাবল ক্রোশেটটা, এইখানে থেকে আমি আরো একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে ডাবল ক্রোশেট হয়ে গেল। এরপরে আমি চারটি চেইন করব। এক, দুই, তিন, চার, চারটি চেইন করব। প্রথম লাইনে কিন্তু সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিয়েছি। যেহেতু এখানে এখানে চারটি চেইন করেছি, এখন এখানে এটাকে আমি হাফ ডাবল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে নেব। সিঙ্গেল ক্রোশেট না, এখানে হাফ ডাবল ক্রোশেটের মাধ্যমে এটাকে এই যে জয়েন করে দেব। দেখতেই পাচ্ছেন হাফ ডাবল ক্রোশেটের মাধ্যমে কিন্তু এটাকে আমি জয়েন করে নিলাম। এখন আবার এখানে আমি চারটি চেইন করব। এক, দুই, তিন, চার, এই যে চারটি চেইন করে নিলাম। এখন এই যে নিচে দিকে দেখাচ্ছি, এমনভাবে ফুলের পাপড়ি তৈরি করতে হবে যাতে প্রতিটি ফুলের পাপড়ি এই দুটো ফুলের মাঝখান বরাবর ফুলের পাপড়ি হয়। এই যে এখানে যেহেতু এই ফুলের সাইডে একটি ফুল হবে এবং এখন দ্বিতীয় ফুলের ফুলটা হবে এই দুটো ফুলের মাঝখানে, সেক্ষেত্রে এই যে চারটি চেন করেছি, এখন এইখানে আমি চারটি ডাবল ক্রোশেট করব। এই যে ফুলের পাপড়ির জন্য দেখতেই পাচ্ছেন, এই যে এই বরাবর আমি চারটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে এক, দুই, একটু কেয়ারফুলি করতে হবে যাতে সুতোর আল আটকে না ধরে। এই যে চারটি, এখন আমি সাতটি চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এটাকে এভাবে করে ঘুরিয়ে নিব। এই যে এই পাশে যে ডাবল ক্রোশেটটা, এখানে এটাকে এভাবে করে এই যে জয়েন করে দেব। সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে নিলাম। তিনটি চেন, এক, দুই, তিন, তিনটি চেন ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এখন এই সাতটি চেনের ঘরে আবার তিনটি চেন সহ টোটাল এখানে দশটি ডাবল ক্রোশেট করে নেব। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে কিন্তু যে প্রথম তিনটি চেন সহ এই ঘরে আমি দশটি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপরে যে শেষের যে ডাবল ক্রোশেটটা, এখানে একটি ডাবল ক্রোশেট করব, তাহলে এখানেও এগারোটি ডাবল ক্রোশেট হয়ে গেল। একইভাবে আবার এখানে চারটি চেন করব, এক, দুই, তিন, চার। এই যে চারটি চেন করলাম। এখন এই চারটি চেনকে এই যে এই ফুলের এইখানে হাফ ডাবল ক্রোশেটের মাধ্যমে জয়েন করব। এখানে কিন্তু হাফ ডাবল ক্রোশেটের মাধ্যমে এই যে জয়েন করে নিচ্ছি। প্রথম যে এই যে লাইনটা, এখানে কিন্তু সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এগুলো জয়েন করেছি। দ্বিতীয় ফুলের পাপড়ির ক্ষেত্রে কিন্তু আমি হাফ ডাবল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। একইভাবে চারটি চেন, এক, দুই, তিন, চার, এই যে চারটি চেন। এখন আবার এখানে চারটি ডাবল ক্রোশেট, এই যে এক, দুই, তিন, চার, এই যে চারটি ডাবল ক্রোশেট, সাতটি চেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এটাকে ব্যবহার করে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে যে প্রথম যে ডাবল ক্রোশেট, এখানে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এই যে জয়েন করে দিলাম। বরাবরের মতো আবার তিনটি চেন, তিনটি চেন ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এই তিনটি চেন সহ এই সাতটি চেনের স্পেসে দশটি ডাবল ক্রোশেট করব।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই যে নয়, এই হলো দশ। হয়ে গেল দশটি ডাবল ক্রোশেট। এখন এই যে শেষের যে ডাবল ক্রোশেটটা, এই ডাবল ক্রোশেটের বরাবর আরো একটি ডাবল ক্রোশেট হবে, হয়ে যাবে এগারোটি। চারটি চেন, দুই, তিন, চার। আবার এটাকে এই যে এই ফুলের এখানে হাফ ডাবল ক্রোশেটের মাধ্যমে এটাকে এভাবে করে, এই যে হাফ ডাবল ক্রোশেটের মাধ্যমে এটাকে এভাবে করে এই যে জয়েন করে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আবার দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তিনটি ফুলের জন্য তিনটি পাপড়িটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রতিটি ফুল কিন্তু দুটো ফুলের মাঝখানে মাঝখানে পাপড়িটা হয়ে যাচ্ছে। একই নিয়ম ফলো করে কিন্তু এই লাইন পুরোটা কমপ্লিট করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন উপরের ফুলের যে লাইনটা আমার কিন্তু পুরো লাইনটাই কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে এখানে দিয়ে যে অলরেডি তিনটি চেন করে নিয়েছি। এখন এই যে যে ডাবল ক্রোশেটের যে এই যে লুপগুলো, এখানে আমি স্লিপ এই যে সিঙ্গেল ক্রোশেট করে করে সামনের দিকে এগিয়ে যাব। এই যে দেখতেই পাচ্ছেন এই যে চলে আসছি। আর এর মাঝে কিন্তু আমার এই লাইনটাও কমপ্লিট হয়ে গেল। এখন আমি সুতাটাকে এই যে কেটে নেব। খুব সুন্দরভাবে এবং সহজভাবে কিন্তু আমি একই নিয়ম ফলো করেই কিন্তু এই যে এই লাইনটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখন এই যে সাদা সাদা কালার দিয়ে এরকম ফুলের পাপড়িটা তৈরি করে দেখাবো। একইভাবে তৈরি করব, যেভাবে উপর নিচের লাইন এটা করেছি এটাও একই করব। এই যে একটি স্লিপ not করে নিচ্ছি। এই যে আমি এটাকে একটু স্লিপ not করে নিলাম। স্লিপ not করার পরে এই যে এখানকার যে প্রথম যে এই যে সিঙ্গেল ক্রোশেটটা, এখন এটাকে আমি এখানে জয়েন করে দেব। এই যে জয়েন করে দিচ্ছি, এই যে জয়েন করে দিচ্ছি। জয়েন করার পর একই ঘরে একটি এই যে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এই যে প্রতিটি ঘরেই কিন্তু সিঙ্গেল ক্রোশেট করে করে এগিয়ে যাচ্ছি। এই যে প্রতিটি ঘরে সিঙ্গেল ক্রোশেট করে এগিয়ে যাচ্ছি। এখন আমি এখানে এক দুই তিন এই যে চারটি চেন করে নিলাম। চেন করার পরে এই যে যে প্রথম যে ডাবল ক্রোশেটের যে স্পেসটা, এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। দুটি চেন করব। এই যে দুটি চেন করে নিলাম। চেন করার পরে এই যে পরবর্তী দুটো ডাবল ক্রোশেটের যে স্পেসটা, এখানে একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে ডাবল ক্রোশেট করে নিলাম, দুটো চেন। এখন এই যে এই স্পেস, এই স্পেসের এখানে আমি এই দুটো চেন সহ এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে তিন, চার, পাঁচ। এই যে পাঁচটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এটাকে এই যে দুটো ডাবল ক্রোশেটের যে মাঝের যে স্পেস, এটাকে এইখানে এই যে জয়েন করে দেবো। এই যে জয়েন করে দিলাম, হয়ে গেল একটি ফুলের পাপড়ি। আবার দুটো চেন, দুটো চেন করে নিলাম। এরপরে পরবর্তী দুটো ডাবল ক্রোশেটের মাঝে যে স্পেসটা, এখানে কিন্তু এই যে ডাবল ক্রোশেট করে নিলাম। ডাবল ক্রোশেট করার পরে দুটো চেন করব। এই যে দুটো চেন করে নিলাম। এখন এই স্পেসের এখানে দুটো চেন সহ আরো এখানে টোটাল পাঁচটি ডাবল ক্রোশেট করব। দুটো চেন সহ কিন্তু এখানে পাঁচটি ডাবল ক্রোশেট হবে। এই যে দুটো চেন সহ এখানে তিনটি ডাবল ক্রোশেট, এই যে চারটি, এই হলো পাঁচটি, হয়ে গেল আরো একটি ফুলের পাপড়ি। এই যেভাবে করে এখানে আমি জয়েন করে দেব। একইভাবে এখানে আরো তিনটি ফুলের পাপড়ি জয়েন করে নিচ্ছি। এই যে আমার কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন পাঁচটি সুন্দর সাদা কালারের ফুলের পাপড়ি হয়ে গেছে। এখন এটাকে এই যে এইখানকার ডাবল ক্রোশেটের এখানে এভাবে করে জয়েন করে দেব। তিনটি চেন, এক দুই তিন, তিনটি চেন করে নিলাম। এখন এই যে যে হাফ ডাবল ক্রোশেটটা, এখানে একটি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এই যে জয়েন করে দেব। এই যে জয়েন করে দিলাম। আবার তিনটি চেন, এক দুই, এই যে তিন, তিনটি চেন করে নিলাম। এখন এই যে এই পাশের এই যে ডাবল ক্রোশেটের মাঝের যে স্পেসটা, এখানে এই যে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে নিলাম। দুটো চেন করব এবং পরবর্তী এই যে দুটো ডাবল ক্রোশেটের মাঝখানে একটি ডাবল ক্রোশেট করে নেব। ডাবল ক্রোশেট করে নিলাম, দুটো চেন, দুটো চেন করে নিলাম। এখন এই স্পেসের এখানে দুটো চেইন সহ পাঁচটি ডাবল ক্রোশেট করব। মোট কথা হচ্ছে এখন যে লাইনটা করতেছি সম্পূর্ণটা কিন্তু একইভাবেই কিন্তু কমপ্লিট হবে। নিচের লাইনে একেবারে যখন প্রথম ফুলের পাপড়ি করেছি যেভাবে করেছি, এখন এই প্রথম এই লাইনে যে এই যে পাপড়িটা করেছি সেম ভাবে কিন্তু প্রত্যেকটি ফুলের পাপড়ি কিন্তু আমি করে নেব। একদম একইভাবে কিন্তু প্রত্যেকটি ফুলের পাপড়ি এখানে করে নেব। আর আমি দেখিয়ে দিচ্ছি প্রথমটা করার পরে কেমন দেখা যাচ্ছে, লুকিংটা কেমন আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এই যে একটি ফুলের পাপড়ি উঠেছে, এখানে একটি ফুলের পাপড়ি উঠবে, এখানে উঠবে, এভাবে করে পুরো লাইনটাই কমপ্লিট করব।
এই যে একই নিয়ম ফলো করে কিন্তু পুরোটা লাইন জুড়ে কিন্তু ফুলের পাপড়িগুলো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি ফুলের পাপড়িগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই শেষের অংশের কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এইটা এই যে ফুলের পাপড়ি, এটাকে এই যে এই ডাবল ক্রোশেটের এখানে স্লিপ স্টিচের মাধ্যমে এই যে জয়েন করে দিলাম। তিনটি চেন, এই তিনটি চেন, এই যে এই পাশে যে আমার সিঙ্গেল ক্রোশেট করা আছে, এখন এই সিঙ্গেল ক্রোশেটের এখানে এভাবে করে স্লিপ স্টিচ করে একদম শেষ মাথায় চলে আসব। এই যে দেখতেই পাচ্ছেন স্লিপ স্টিচের মাধ্যমে কিন্তু চলে আসলাম এবং সুতোটাকে কেটে দেব। আর এরই মাঝে কিন্তু আমার সুন্দর এই বেবি নেকটি কিন্তু তৈরি হয়ে গেল। হাইট করার জন্য এই দুটোকে আপনি গিট দিয়ে নিতে পারি। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো ভিডিওটিতে লাইক দেননি তাদেরকে বলবো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন কমেন্টের মাধ্যমে। নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু এভাবে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে আমি এই সুন্দর নেকটি তৈরি করে নিয়েছি। আবার নতুন একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেল HookedOnCrochet ইউটিউবের সাথেই থাকবেন।